গত দোসরা নভেম্বর ছিল kanchan ও sreemoyee কন্যার জন্মদিন। এমন শুভ দিনে কোন গোপন তথ্য ফাঁস করলেন অভিনেত্রী? দেখতে দেখতে এক বছরের হয়ে গেল ছোট্ট krishvi। মা হওয়ার আগে পর্যন্ত সে খবর ঘুণাক্ষরেও কাউকে টের পেতে দেননি sreemoyee। গত বছর এই সময় ছিল কালী পূজা। কালী পুজোর পরের দিন বাড়িতে নতুন সদস্য আগমনের খবর দিয়ে নেট পাড়ায় রীতিমতো হইচই ফেলে দিয়েছিলেন kanchan sreemoyee। এবার বছর ঘুরতেই মেয়ের জন্মদিনে পুরনো স্মৃতিচারণের মাধ্যমে আবেগে ভাসলেন kanchan পত্নী। sreemoyee জানান, গত বছর এই সময় ছিল কালী পুজো। সকাল থেকে তিনি অনুভব করেননি সন্তানের হৃদস্পন্দন। সন্ধেবেলা kanchan তাকে নিয়ে হাসপাতালে পৌঁছতেই ভীষণ বকা খান তার চিকিৎসকের কাছে। আসলে তার ন মাসের যাত্রা খুব একটা সহজ ছিল না। হাসপাতালের তরফ থেকে জানানো হয়েছিল হয় মা নয়তো সন্তান। এমনকি অপারেশন থিয়েটারে যাওয়ার আগে কাঞ্চনকে বন্ডে সাইনও করতে হয়েছিল। অন্তঃসত্ত্বা অবস্থায় সব মেয়েদেরই মাঝে মাঝেই মেজাজের পরিবর্তন হয়। তেমনই একদিন রেগে গিয়েই তিনি কাঞ্চনকে বলেছিলেন তার জীবন থেকে চলে যেতে, তিনি একাই থাকবেন সন্তানকে নিয়ে। শ্রীময়ীর সব কিছুর সঙ্গে নিজেকে মানিয়ে নিয়েছিলেন kanchan, তাই অনেক বকুনিও খেতে হয়েছিল স্ত্রীর থেকে। আসলে সেই সময় নাকি তার জরায়ুর একটা পর্দা ফেটে গিয়েছিল। ন মাস ধরেই তিনি জন্ডিসে ভুগেছিলেন। আরও কিছু সমস্যা তখন দেখা দিয়েছিল। ওই সময়টা তার কাছে বেশ ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে, তাই বেশ ভয়ও পেয়ে গিয়েছিলেন। কিন্তু অবশেষে ঈশ্বরের কৃপায় তার সন্তান সুস্থভাবে জন্ম নেয়। এই সবটার জন্যে sreemoyee বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছেন তার চিকিৎসককে। আর তাই krishvi প্রথম জন্মদিনের কেক কাটল সেই বিশেষ মানুষটির সাথে। মেয়ের জন্মদিন উপলক্ষে বাবার উপর থালা, বাটি, গ্লাস সব কিনে এনেছে। তাতেই দুপুরে নানা পদ সাজিয়ে খেতে দিলেন কৃষভিকে। আর জানান, মা হিসেবে চাইবেন তার মেয়ে যেন ভালো মানুষ হয়।